জগদ্দলে বন্ধ হয়ে গেল অকল্যান্ড জুটমিল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
শনিবার জগদ্দল অকল্যান্ড জুটমিলের এক আধিকারিককে মারধরের ঘটনার পর উত্তেজনা ছড়ায় অকল্যান্ড জুটমিলে। মিল কর্তৃপক্ষের পক্ষ থেকে নিরাপত্তার অভাবের কারণ দেখিয়ে মিল বন্ধ করে দেওয়া হয়, যার ফলে কর্মহীন হয়ে পড়েন কয়েকশো শ্রমিক। জুটমিলের শ্রমিকরা জানান, সকালে তারা কাজে ঢুকেছিলেন, কিন্তু আচমকাই কন্ট্রাক্টরের তরফ থেকে জানানো হয় মিল বন্ধ করে দেওয়া হয়েছে।
জানি না দাদা, আমরা কন্ট্রাক্টে কাজ করি। আমরা 6টার সময় ঢুকেছি, কাজ করতে করতে হঠাৎ শুনলাম কি ঝামেলা হয়েছে গেটে। তো ঝামেলা মাঝে মাঝে হয়, কি মারপিট ফারপিট হয়েছে। আমরা কন্ট্রাক্টের লোক, আমরা বেরোয়নি, জিজ্ঞাসা করিনি কিছু। হঠাৎ এখন আমাদের কন্ট্রাক্টর যে আছে সে বললো যে আপনারা বন্ধ করে বেরিয়ে যান, কারণ মিল বন্ধ হয়ে গেছে, ভেতরে ইলেকট্রিসিটি কেটে দিয়েছে। তা আমরা ওই ছেড়ে বেরিয়ে এলাম। এখন কি পরিস্থিতি, কবে চালু হবে, কি হবে জানি না। এখন আমাদের কন্ট্রাক্টর যদি ফোন চলে তাহলে ফোন করবে, আসবো কাজ করতে, আর না হলে পরে কিছু করার নেই।
মিল বন্ধের জন্য তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব এবং তোলাবাজিকে দায়ী করে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং বলেন,
দেখুন, তৃণমূল ট্রেড ইউনিয়নের যারা নেতা আছে তাদের তোলাবাজিতে অতিষ্ঠ হয়ে গেছে পুরো ইন্ডাস্ট্রি, জুট ইন্ডাস্ট্রি। এক তোলাবাজ আছে যে আইএনটিটিইউসি প্রেসিডেন্ট আছে, ওই সিপিএম করতো, তখন রেপ কেসে আসামি হয়েছিল, তখন মমতা ব্যানার্জি তাকে পুলিশ দিয়ে তাড়া করে তারপরে তৃণমূলে জয়েন করো, এখন রাজ্যসভা মেম্বার। তারপরে এই জেলাতে যাকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা শুধু ইন্ডাস্ট্রি জুট মিলের মধ্যে কত জায়গা কন্ট্রাক্টরি করবে এই নিয়ে এখন লড়াই চলছে নিজেদের মধ্যে। অকল্যান্ডে ঘটনা আপনি জানেন, এখানে একটা নতুন মস্তানকে বলির পাঠা করার জন্য এখানকার যে এমএলএ আছে ওইসব ওকে দায়িত্ব দিয়েছে। তার নাম বলে ওইসব লোকের গুরুত্ব বাড়াবো না। ছিটকে মস্তান মস্তান থাকলেও তো দেখেছিলেন তো মেঘনা গেটে কিভাবে পালাচ্ছিল এই মস্তান। ওইসব ব্যাপার না, ব্যাপারটা হলো এদেরকে পুলিশ বাড়াচ্ছে। পুলিশের সামনে পুলিশকে উপস্থিতিতে এরা মারধর করছে, বোম চালাচ্ছে, গুলি চালাচ্ছে, আর পুলিশ তাদেরকে প্রোটেকশন দিচ্ছে। পুলিশ নিজে একটা কেসে ওর নামে সিসিটিভিতে ওকে দেখছে কি ওর কাছে পিস্তল আছে, কোক করেছে, গুলি চালিয়েছে, সে কেস করেছে, তাকে অ্যারেস্ট। তো ওই ওকে নিয়ে এসে তৃণমূল ট্রেড ইউনিয়নের অফিসে ঢুকে 1 ঘন্টা ধরে ওই অফিসারটাকে মারধর করেছে। মানে ওখানে তাণ্ডব চলছে মিলের মধ্যে, তাণ্ডব করে শুধু আমাকে ওকে নাকি এমএলএ বলেছে 40,000 টাকা পাবে তুমি মাসে, ও বলছে আমি 4 লাখ টাকা নিচে নেব না।
মানে যে মারধর করেছে এখানকার কাউন্সিলরের কে ছেলে আছে, ও মারধর করেছে, 4 লাখ টাকা ওকে মাসে দিতে হবে কোম্পানিকে। আর এমএলএ বলছে 40,000 টাকা তোমাকে দেবো, বাদ বাকি আমি নেব। এই 40,000 আর 4 লাখের লড়াইয়ের মধ্যে এই মারামারি, অফিসারদেরকে চমকানো, মারামারি করে মিলটা বন্ধ করেছে। পশ্চিম বাংলা মমতা ব্যানার্জি সরকার একদম খুব চিন্তা ভাবনা করে জুট ইন্ডাস্ট্রিটাকে নষ্ট করে, সিপিএমও করেছে জুট ইন্ডাস্ট্রিকে নষ্ট। আজকে কোনো লোক এখানে চাকরি করতে আসে না, প্রত্যেক জুট মিল 2 শিফট হয়ে গেছে, লোক নেই জুট ইন্ডাস্ট্রিতে কাজ করে। যা আছে সেটাও কন্ট্রাক্টর লেবারের জন্য, কে কন্ট্রাক্টই করবে? পার্মানেন্ট ওয়ার্কার তো প্রায় শেষের দিকে। জুট মিলের ট্রাইপার্ট এগ্রিমেন্ট কোনোটা কোনো মিল মানেনি। এখানে পুরোটাই ঠিকাদারি যাতে মিল চলে ওই জায়গাতে নিয়ে যাওয়ার জন্য মালিককে চমকানো, স্টাফকে মারানো। আর পুলিশের ভূমিকা তো জানো, টুটু জগন্নাথ হয়ে বসে আছে। আরে পুলিশ পিকেটিং কেন রয়েছে? তা কেন ধরছে না পুলিশ পিকেটিং? পুলিশ পিকেটিং করে কি লাভ আছে? যে মেরেছে তাকে তো ধরলেই হলো।
কত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হচ্ছে?
18 নম্বর ওয়ার্ড। 18 বন্ধ না, বন্ধ তো ম্যানেজমেন্ট করেছে।
কি চাইছে? মিলগুলোকে বন্ধ করে লাভটা কি?
ওখানে আতঙ্কের বাতাবরণ সৃষ্টি করার পরে যাতে তোলাবাজি রোজগারটা হয়। যখন স্টাফ মার খেয়েছে, একটা সিনিয়র স্টাফ মার খেলে তো কোনো স্টাফ কাজে যাবে না, তখন এই মিল মালিকরা I wash করার জন্য, ওদের তো লাভ আছে এই কন্ট্রাক্টরদেরকে দিয়ে, তো I wash করার জন্য বন্ধ করেছে। এটা কোনো মানে খুব বড় অ্যাকশন নেওয়ার জন্য বন্ধ করেনি। আমি তো বলছি যারা মেরেছে, পুলিশ পিকেটিং দিয়েছে, পিকেটিং দিয়ে কি হবে? তাকে অ্যারেস্ট করছে না। যারা মেরেছে তো মিলের মধ্যে থেকে মারতে মারতে পার্টি অফিসে নিয়ে এসে, তৃণমূল ট্রেড ইউনিয়ন অফিসে নিয়ে এসে মেরেছে তৃণমূলে। এটা কোনো তো নতুন ব্যাপার।
মিলের ভিতরে মিলের অফিসারকে মারধর, হ্যাঁ।
তার মানে এটাই হলো কি পশ্চিমবাংলার ল অ্যান্ড অর্ডার নেই, পশ্চিমবাংলার ল অ্যান্ড অর্ডার নেই। ওই এখানকার এমপি কি বলেছিল মনে আছে না? গুন্ডারাজ শেষ করবে। গুন্ডারাজ শেষ করার জন্য ঠাকুরকে এনেছিল, গব্বরকে ঠান্ডা করা যাবে, ঠাকুর চলে যাবে।
তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করে যুব তৃণমূল নেতা নমিত সিং জানান, মিথ্যা অভিযোগ করছেন প্রাক্তন সাংসদ।
বিষয়টা যেটুকু আমি জানি কি 3-4টে ওয়ার্কার যারা ওই মিলে, মানে মিলের স্টাফ বলে না, ওরা ভাউচারে কাজ করে, ওরা ডেলি পেমেন্ট পায় 400 টাকা 450 টাকাতে কাজ করে। ডিপার্টমেন্টে ওই স্টাফ নিয়ে, ওই স্টাফ সঙ্গে কিছুদিন এক দুদিন আগে ওদের কিছু কাজ নিয়ে কিছু গন্ডগোল, তার জেরে আজকে সকালে ওরা গিয়ে মিলে মারধর করেছে। এর মধ্যে আমাদের আর এমএলএর মধ্যে কি ভাগ বাটোয়ারা, কি দ্বন্দ্ব, কি ঝামেলা, এইসব কিছু নেই। উনি কি করে জানলো? এমএলএ আমাদের গার্জিয়ান, আমাদের এমএলএ আর যখন আমরা সবচেয়ে বিপদ সময়ে ছিলাম আর যখন আমাদের সবচেয়ে খারাপ টাইম ছিল, তখন ওই এমএলএ আমাদের পাশে দাঁড়িয়েছিলেন, আমাদেরকে সাহায্য করেছেন, ইনাদের অত্যাচার থেকে উনি আমাদেরকে বাঁচিয়েছেন। আজকে অর্জুন সিং বসে বসে শুধু ফালতু কথা, আর যেই মিলে ডিস্টার্ব হচ্ছে তো ভাগ বাটোয়ারা। আগে উনি দেখুক কি উনার ভাগ বাটোয়ারাটা ঠিকভাবে হচ্ছে কি হচ্ছে না, তারপরে কারোর উপরে আঙুল তুলতে যাবে। একদম সরাসরি মিথ্যা, এর মধ্যে আমাদের কোনো যোগই নেই। একটা স্টাফ আর দু তিনটে ওয়ার্কারের মাঝখানে কিছু কাজ নিয়ে গন্ডগোল, তার জেরে সকালবেলা ঝামেলা। এর মধ্যে না নমিত সিং, না এমএলএ, না ইউনিয়ন, না পার্টি, কোনো ইনভলভমেন্টই কারণ নেই। পুলিশ আপাতত দুজনকে অ্যারেস্টও করেছে, যেটুকু আমি একটু আগে খবর পেলাম কি দুজনকে পুলিশ অ্যারেস্ট করেছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।